Hello everyone, good morning. আজ স্যাটারডে, আজ দেশের পুজোর পঞ্চমী, আর আজ আমাদের পুজোর সপ্তমী আর অষ্টমী। খুব সকাল সকালই বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এখন ঘড়িতে বাজছে 9টা। এবছরের পুজোটা একটু আগে আগেই হচ্ছে, মানে সেপ্টেম্বরের শেষের দিকে। তার জন্য আমাদের খুব ভালো হয়েছে, ওয়েদারটা খুব ভালো পেয়েছি। নাহলে ওই অক্টোবরের মাঝামাঝি যদি পুজো হয় তখন খুব ঠান্ডা থাকে, তখন ওই পুজো সেজে গুজে আবার একটা ভারী জ্যাকেট পরে তারপরে যেতে হয়। বাবু সকাল সকাল নতুন পাঞ্জাবি পরে একদম রেডি হয়ে চলে এসছে, সারাদিন পুজোতে মজা করবে বলে। এখনও হল পুরোটাই ফাঁকা, সবাই এক এক করে আসতে শুরু করেছে। সকাল সকাল পৌঁছেই দুর্গা মাকে দর্শন করে নিলাম। তারপরে গেলাম কিচেন এরিয়াতে। এখানে একটা কিচেন এরিয়া আছে, সবাই পুজোর জন্য কাজকর্ম শুরু করে দিয়েছে। সকাল সকালই পুজো শুরু হবে, কারণ একদিনেই দুটো পুজো হবে তো। আজ সন্ধি পুজোও হবে। পুজোর জন্য 108টা পদ্ম ফুল এসেছে। এখন সবাই মিলে সেই পদ্ম ফুল ফোটাচ্ছে। হলটা ওপেন হয়েছে 9টার সময় আর রাত 11টার সময় আবার ক্লোজ হয়ে যাবে। এই সময়ের মধ্যেই পুজোর যা যা কর্মসূচি রয়েছে সমস্ত কিছু করে নিতে হবে। প্রত্যেকটার জন্য একটা একটা করে নির্দিষ্ট সময় রাখা হচ্ছে। তাই সবাই মিলে চেষ্টা করা হয় যেন কোনো রকম কোনো প্রোগ্রাম লেট না হয়, তাহলে পরেরটা আবার লেট হয়ে যাবে। এখানে টবের মধ্যে কলা গাছ পাওয়া যায় ট্রপিক্যাল প্ল্যান্ট হিসেবে, সেইটাকেই এখন সাজিয়ে গুছিয়ে কলা বউ বানানো হচ্ছে। আর আজকে দুপুরবেলাতে বাচ্চাদের জন্য রয়েছে ড্রয়িং কম্পিটিশান। সবাই বসে পড়েছে। অ্যাবি আমাকে দেখতে পেয়েই জিজ্ঞেস করছে আর কতক্ষণে শেষ হবে, মানে আর একটা জায়গায় চুপচাপ বসে থাকতে পারছে না।
ভাস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূর্য সবিত্রে।
এবছর আমাদের পুজো মানে কেডব্লিউজিসি বেঙ্গলি কালচারাল গ্রুপের পুজো 14 বছরে পা দিল। আর আমরা এই পুজোটা হওয়ার সময় না, যেরকম বাড়িতে পুজো হলে সবাইকে ইনভাইট করে, সেরকম অফিসে বা অফিস যাতায়াতে ট্রেনে যাদের সাথে সাথে দেখা হয় সবাইকে বলি আমাদের পুজো আছে, তোমরা সবাই আসবে। আর পুজোতে শহরের পুলিশ ডিপার্টমেন্টকে, এমপি, এমপিপি এদের সবাইকে ইনভাইট করা হয়। এখন যিনি স্টেজে আছেন তিনি এমপিপি। তিনি আমাদের মেয়েদেরকে সুন্দর করে শাড়ি পরে সাজতে দেখে বলেছে প্রত্যেককে তো ভালো লাগছেই, আর ছেলেরাও যে পাঞ্জাবি পরেছে বলছে সেটাও ভীষণ ভালো লাগছে দেখে।
Reach out to me And I'm so grateful to represent you at the Ontario Legislature, and thank you for inviting me to this beautiful puja. Have a nice day, everyone.
প্রথমবার অঞ্জলি শুরু হওয়ার আগে অ্যাবিকে আর খুঁজে পেলাম না। এদিক ওদিক কোথাও খেলছে, কিন্তু অঞ্জলি হবে আরও দু তিনবার। তাই ভাবলাম ঠিক আছে খুঁজে নিয়ে আসি, সেকেন্ড রাউন্ডেই আমরা অঞ্জলি দেবো।
অঞ্জলি দিলেন। এখন তারা প্রণাম করুন প্লিজ, হাত জোর করে। নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে।
আজ তো দুদিনের পুজো, প্রথমে সপ্তমী পুজোর ভোগ দেওয়া হয়েছে, এবার অষ্টমী পুজোর ভোগ নিয়ে যাওয়া হচ্ছে। এখানে কমিউনিটি হলগুলো নিয়ম কানুনের ব্যাপারে ভীষণই স্ট্রিক্ট। এই যেমন হলে কোনো রকমের আগুন জ্বালানো যাবে না, তার জন্য সন্ধি পুজোর সময় ব্যাটারি চালিত প্রদীপ দিয়েই করতে হয় আরতি। আর সন্ধি পুজোতে যে পদ্ম ফুল দেওয়া হয় ঠাকুরের কাছে, সেটা না সব বাচ্চাদের দিয়েই দেওয়া হয়, ওরাও খুব খুশি হয়। যেই বলা হয়েছে যে সবাইকে পদ্ম ফুল ঠাকুরকে দেওয়ার জন্য ডাকা হয়েছে, অমনি সব চুপটি করে এসে লাইন দিয়ে বসে আছে। আমাদের পুরোহিত মানে মধুসূদন জেঠু সব সময় চেষ্টা করে যেন বাচ্চারা পুজোতে ভীষণভাবে এনগেজ থাকে। যখন পুজোর অঞ্জলি দেওয়া হয় তখনও বলে ওদের সবাইকে খুব জোরে জোরে প্রত্যেকটা মন্ত্র উচ্চারণ করবে। আর বাচ্চাদের ড্রয়িং কম্পিটিশান, তারপরে সন্ধেবেলার কালচারাল প্রোগ্রামে ওরা নাচ গান এসব করে, ওদেরও খুব মজাই হয় এই দুর্গাপুজোটাতে। আজকের মতন পুজো শেষ হয়ে গেল, সপ্তমী আর অষ্টমী হয়ে গেল, কাল আমাদের নবমী আর দশমী। আর পুজোতে দুপুরবেলাতে ভোগের ব্যবস্থাও আছে, কিচেনে ভোগ ডিস্ট্রিবিউশন চলছে। আজকের পুজোর ভোগে আছে খিচুড়ি, একটা পাঁচমিশালি সবজি, একটা পকোড়া মতন, আর রয়েছে চাটনি। পুজো শেষ হয়ে গেছে, দুপুরের ভোগ খাওয়াও হয়ে গেছে। এবার কালচারাল প্রোগ্রাম শুরু হতে আরও একটু সময় লাগবে। আমরা তাই ভাবলাম যে একটু টুক করে বাড়িতে ঘুরে আসি। আর ওয়েদারটা তো খুব ভালো। আর এখানে যে কমিউনিটি সেন্টারটাতে পুজো হচ্ছে, ওর সামনেটাতে না ছবি তোলার খুব সুন্দর সুন্দর জায়গাও আছে। একটা বড় মাঠ মতন আছে, গাছ আছে, কিছু কিছু গাছে আবার হালকা হালকা ফল কালারও এসছে। সব মিলিয়ে জায়গাটা ছবি তোলার জন্য একদম পারফেক্ট।
বাড়ি চলে এসেছি আমরা, এখন প্রচণ্ড টায়ার্ড, কিন্তু টায়ার্ড হলে হবে না, দুর্গাপুজো বলে কথা। 1 ঘন্টার মধ্যে রেডি হয়ে আবার বেরোবো। ঘুম পাচ্ছে? আরে আমি তো ওকে দেখতে পারিনি, আজকে পেয়েছে মাকে ছাড়া, মানে মা কিছু বলার নেই, পুজোর কাজে আমরা সবাই ব্যস্ত না। ও কি করেছে সারাটা দিন আর কি বাইরে ওই আউটডোরে যে মাঠটা আছে ওখানে খেলেছে, সারাদিন খেলেছে। তারপরে একটা সময় পরে আমার কাছে এসছে পুরো ঘামে ঝপঝপ করছে, আর পুরো মানে পাঞ্জাবি টাঞ্জাবি পুরো ভেজা। আমাকে বলছে কি বাড়ি যাবে কখন, বাড়ি যাবে কখন? আমি বলছি কোনো প্রশ্নই ওঠে না এখন বাড়ি যাওয়ার, মানে ওর আর ওই জামাটা পরে থাকতে পারছে না, এমন গরম লাগছে। তারপরে বাবা বলছে জামার হাতা গোটা তুই, তারপরে তুই চোখে মুখে জল দে, তারপরে তোর ভাল লাগবে, তুই একটু দয়া করে রোদ্দুরে বাইরে কম বেরো। আজকে রোদ্দুরে উঠেছে খুব, তো সেই জন্য মানে গরমে খেলে টেলে তারপরে বুঝেছে। তারপরে আবার গিয়েছিলি পরে খেলতে, তারপরে আর যাইনি খেলতে। এখন এসছি, এখন আবার দুর্গাপুজো বলে কথা, এবেলা ওবেলা দুটো শাড়ি না পরলে হয়। আবার একটু ফ্রেশ হয়ে তারপরে আবার বেরোবো। বাড়ি এসে এক্স্যাক্টলি 30 মিনিটসের মধ্যে আমরা আবার রেডি হয়েছি, বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি, আমাদের এখানে আরো অনেক পুজো হয়, তো তার মধ্যে একটা পুজো আছে, ওখানে আমাদের অনেক বন্ধুরাও আছে, তো সেই পুজোটাতে একটুখানি যাবো, ঠাকুর দর্শন করব, তারপরে আবার ফিরে যাব আমাদের পুজোটাতে। এখন আমরা এবেলা সবাই ব্ল্যাক পরেছি। এই যে এই বাবু এই আমাকে দুপুরবেলায় বলে দিয়েছে আমি বিকেলে পাঞ্জাবি পরবো না, আমি টি শার্ট পরবো, বন্ধুদের সাথে খেলবে না। কমিউনিটি সেন্টারের দরজাটা খুলে ঢুকতেই একদম দুর্গাপুজোর পরিবেশ চারিদিকে, হালকা করে একটা দূর থেকে গান ভেসে আসছে, ওদিকে কালচারাল প্রোগ্রামও শুরু হয়ে গেছে। আজকে বাচ্চারা খুব সুন্দর সুন্দর পারফরমেন্স করেছে, আর সব শেষে ছিল আমাদের ইন হাউস ব্যান্ড কলরবের পারফরমেন্স।
चल ऐसा रंग जमा दे के हम बने सभी मतवाले।
এখানে আছে প্রবাল। তো অনেক ধন্যবাদ সবাইকে।
अच्छा है जो हो गई यादें, झगड़ा ना तगड़ा, ना तो किसी से लेना देना, ना कोई सपेगा, बोलो तू लागे प्यादो तो लागे मत कर मत कर मत कर मत कर अरे।
আজকের সন্ধেটা ভীষণ ভালো কাটলো। এখন রাত অলমোস্ট 11টা বেজে গেছে, সবাইকে এখন হল থেকে বেরিয়ে যেতে হবে, তারই সব তোড়জোড় চলছে। কাল আবার সকাল সকাল চলে আসবো। কাল আমাদের নবমী আর দশমী। আজকে অ্যাবি বিকেলে যে টি শার্টটা পরে এসেছিল সেখানে লেখা আছে জীবন এক উৎসব। ভালোই হয়েছে, আজকে অ্যাবির উৎসবের দিনটা দারুণ ভালো কেটেছে। আর লাস্টের ব্যান্ডের পারফরমেন্স শুধু বড়রা নয়, ছোটরাও যা সুন্দরভাবে এনজয় করলো। হলের ভেতরে সমস্ত কিছু ক্লোজ করে যখন বেরিয়ে আসছি, ঠিক তক্ষুনি হলের যিনি আর কি এতক্ষণ ধরে সুপারভাইজ করছিলেন তিনি বললেন, ওই যে সামনে রাখা আছে দুটো ডাব, সেগুলো রাখা যাবে না বাইরে। বলছে রাত্রেবেলা হয়তো অ্যানিমাল আসতে পারে, এগুলোকে খাবার ভাবতে পারে, তাই তোমাদেরকে এগুলোকে ভেতরেই রাখতে হবে, বাইরে কোনো জিনিসপত্র রাখা অ্যালাউ না। আমরা আবার সেগুলোকে ভেতরে ঢুকিয়ে দিয়ে এলাম। আজকের ডিনারও প্যাক করে বাড়ি নিয়ে যাচ্ছি, বাড়ি গিয়ে খাবো। আজকে আছে পোলাও, পানির আর ভেজিটেবল চপ আর মিষ্টি। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। কালকে দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। টাটা।